আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি প্রতি সপ্তাহের ন্যায় ভ্রাম্যমাণ বাজারের দাম দর নিয়ে। আজ বাজার কিছুটা ঊর্ধ্বমুখী দেখতে, চলুন দেখে নেওয়া যাক আজকের বাজার দর।
আইজে জিরা গরম মশলার অফার গেলে, আইজে ডাবল ডাবল বোনাস অফার গেলে, আইজে খালি bangla news টপ টাইম ডোজ খালি, আইজে মশলা ললে মশলা বোনাস, আইজে সাথে ডাবল ডাবল জিরা বোনাস। হ্যাঁ ভাইয়া, টোপলা হচ্ছে পাঁচ টাকা করে ভাইয়া, টোপলা হচ্ছে পাঁচ টাকা করে, এই টোপলা পাইবেন পাঁচ টাকা করে। খালি বোনাস ডোজ, খালি ডাবল ডাবল ডোজ, খালি স্পেশাল ডোজ। আইজে খাইলে ছয় মাস, না খাইলে বারো মাস। মাঝখানে রাখো।
আজ খালি আড়াই কেজি একশো, আড়াই কেজি একশো, মিষ্টি আলু আড়াই কেজি একশো, পাইবেন না অল্প কয়জন খালি।
বাচ্চাদের মুরব্বীদের সুতি কাপড়ের ট্রাউজার, গরমের ট্রাউজার।
কত ডজন? ষাট টাকা আর চল্লিশ টাকা।
খালি খালি কানে তোলা বেড়াবো না। খালি চল্লিশ কেজি, চল্লিশ কেজি, চল্লিশ কেজি, কেজি চল্লিশ কেজি, চল্লিশ কেজি, চল্লিশ, খালি চল্লিশ কেজি, চল্লিশ।
চল্লিশ, এই যে এই যে দেশি টমেটো চল্লিশ।
এই বেগুন কত রে ভাই?
ষাট টাকা।
ওরা পঞ্চাশ টাকা কইলো।
বেচতে পারে ভাই, না কমো। কেউ মদ বেচতে দুধ খায়, কেউ দুধ বেচতে মদ খায়। মূলা তিরিশ টাকা, মূলা তিরিশ টাকা।
এক কেজি মনে হয়ে গেছে ভাই।
একশো, খালি একশো, খাইয়া নিবেন। খালি একশো, খালি একশো, খালি একশো।
বড় কত এটি?
খালি একশো, খালি একশো।
ভাই এটি কত টক বড়ই? ও ভাই
চল্লিশ, খালি চল্লিশ। ভাই একবার এক সিজিঙ্গা নতুন কথা ভাই, এগুলো সিদ্ধ না হলে সিজিঙ্গা সিদ্ধ হইব না। ভাই এটার উপরে সিজিঙ্গা নাই।
তিরিশ টাকা।
বেগুন চল্লিশ, টমেটো চল্লিশ, বেগুন চল্লিশ, টমেটো চল্লিশ। এই খালি পাইকারি দাম বেগুন চল্লিশ,
আলু চল্লিশ টাকা, আলু চল্লিশ টাকা, লাউ পঞ্চাশ, আলু চল্লিশ, লাউ পঞ্চাশ, মটরশুঁটি কেজি সত্তর টাকা। আলুর কেজি চল্লিশ, আলুর কেজি চল্লিশ, লাউ পঞ্চাশ, আলু চল্লিশ, লাউ পঞ্চাশ, আলু চল্লিশ।
ওটা সমস্যা না, আমি তো পাঁচ টাকা আছে আমার কাছে।
চল্লিশ, খালি চল্লিশ, লাউ ফুলকপি চল্লিশ, লাউ ফুলকপি চল্লিশ, খালি লাউ ফুলকপি চল্লিশ, লাউ ফুলকপি চল্লিশ।
পেঁয়াজ একশো বিশ, পেঁয়াজ একশো বিশ, পেঁয়াজ একশো বিশ, পেঁয়াজ একশো বিশ, পেঁয়াজ নব্বই, পেঁয়াজ নব্বই টাকা।
খালি দুইশো টাকা কেজি। ওই যে খালি দুইশো, খালি দুইশো।
খাইতে ভালো, দেখতেও ভালো, সাগরের শুটকি মতো সেরকম শুটকি, সাগরের শুটকি আমার মতো সুযোগ হারাবেন না, এই সুযোগ হারালে ফিরে পাবেন না। দাম বেশি না, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। বাচ্চা লন, দেখতে লন, একশো টাকা। সাগরের শুটকি খুবই ভালো।
দেশি শুকনা শুকনা দেশি একশো বিশ টাকা, একেবারে শুকনো শুকনো। হ্যাঁ
দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, একদম একদম দুশো ষাট একদম। দাম কম, দাম কম, দাম কম, তিরিশ খালি কপি, তিরিশ কপি তিরিশ।
কেজি একশো, একদম নব্বই। লেবু লান খালি পঁচিশ টাকা, আলি লেবুর আলি পঁচিশ। ভাই একশো দশ টাকা কম আছে, একদম নব্বই টাকা। লেবু লেবু কত করে? পঁচিশ টাকা। এইটা চল্লিশ, ওইটা পঞ্চাশ।
আগে শুনেন, খাইবেন তো অনেক, খাবো না। হ্যাঁ
না দেন দেন আরেকটা দেন।
একটা লাউ বাদ তুলে লাউ বেচতাম না তো। হ্যাঁ, লালমাটি খেতে লাউ, লালমাটি খেতে, লালমাটি খেতে
কত কইরা?
ষাট টাকা বিক্রি পঞ্চাশ।
লাউ গল্প এগুলা
খালি ছয়শো লন, খালি ছয়শো, খালি ছয়শো, খালি ছয়শো, খালি ছয়শো।
একশো নব্বই, রসুন দেড়শো, দেড়শো। আলু তিরিশ, আলু তিরিশ, একের আলু, বাজারে সেরা আলু, বাজারে সেরা আলু, বাইশ তিরিশ আলু। খালি নব্বই টাকা, খালি নব্বই।
এ কোন দেশি পেঁয়াজ এটা? মিশর। হ্যাঁ,
পেঁয়াজ খালি নব্বই, পেঁয়াজ খালি নব্বই, বাংলাদেশে ভাই, ইন্ডিয়া।
কোন দেশি পেঁয়াজ? পঞ্চাশ টাকা।
চল্লিশ চল্লিশ একদম চল্লিশ।
তিনশো তিরিশ টাকা, এটা পঁচিশ টাকা। লাল লাল লাল।